চিত মায়েরা কিতা তুই একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে দিছিস? হ্যাঁ, খালি কাকুরা কও না, আরো চ্যাংরালা কচো যা যায় রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, সিকিম, কাশিং, কালিম্পং কুন্ডে কুন্ডে কাম করে বেড়াচন, মায়া লাগে একটা করে স্ক্রিন টাচ মোবাইল কিনে দিছন। হ্যাঁ দাদা, একটা কথা সবসময় মনত রাখিবন, ভাতাটা আসার সঙ্গে সঙ্গে যেইটা মায়া ভাতাটা খপে আদর করিবন, মানে যেইটা মায়া ভাতাটা খপে আদর করেছে মনে করলন ওর অনলাইন ফিটিংছে। আর যেইটা মায়া ভাতাটা আদর করিবেনি, এতদিন পরে আসলে হেনং উনং ওই ঠিক আছে, তবে কোটলায় মায়া নাই, এর মধ্যে ভেল্লা মায়া যেলা মোবাইল নাচেছে, যেইলা মোবাইল নাচেছে, ফেসবুকত নাচেছে, ওই জন্য চ্যাংরালা কহচো সাবধান ইন্ডিয়া, ইন্ডিয়া সাবধান। এ তো টিফিন করি না মুই এলা ফিকি মেলা, মুই যে কুন্টে যে আরম কিতে করি মোর মাথার টেনশন লাগে গেছে। যাম তবে দাদা হুঁশিয়ার হুঁশিয়ার, চ্যাপটা মোবাইল থেকে হুঁশিয়ার, গেনু গাইব এলামি গাইব হয়ে যাম।
হ্যালো চেক।
এই এলাকার একজন বিশাল প্রপার্টি মালিক। তবে এই এলাকার বিশাল প্রপার্টি মালিক হলো, তবে শান্তি দেবীর মনত একটাই অশান্তি। তার আগে একটু পরিচয় করে দু, আমার পরিবারে বাস চারজন। মুই আছু, মোর এক ছেলে আছে তার নাম কিষান, এক বৌমা আছে তার নাম রাধা, এক ছোট ছেলে আছে তার নাম সূর্য। তবে আজ লক্ষ লক্ষ টাকা খরচা করল, কিন্তু ওই সূর্যের কথাটার মুখ থেকে কোনোদিনও সঠিকভাবে শোনা পাননি মা কথাটা উচ্চারণ। এই লিয়ে মরম এই শান্তিদেবীর মনত একটাই অশান্তি। কিন্তু আজ মই একজন মহিলা সমিতির সেক্রেটারি, কিন্তু আজ অঞ্চল চাম বলে মুই ভাষণের সকালে করে রান্না করে রাখিছু, দেখো কায় কতটা খাইছে কি খায়নি। কি ব্যাপার, যেরকমই ভাষক সেরকমই রান্না করে আছি, লোকলাও বাড়িত নাই, কায় কোনটা কিসে? বাবা কিষান, বৌমা রাধা, বাবা কিষান, বাবা কিষান, বাবা কিষান, বাবা কিষান।
মা,
বাবা তুই সকাল সকাল উঠে কোনটে গেছিস বাবা?
মা তুই তো কালি দেখিল মোর দুটা বন্ধু আসিছিল মা, তাই সবাই মিলে বাইরে একটু গল্প করবা ধরেছিল মা।
ও গল্প কবা ধরছিস?
হ্যাঁ মা।
কিন্তু বাবা মোর একে ঘরে একে বিছানা তো আমার দুই ঘুমাইছিল, কিন্তু সকালে যখন উঠু তোর ভাই ঘুমন্ত অবস্থায় ছিল। তুই কি সূর্য দেখেছিস বাবা?
সূর্য ভাই?
হ্যাঁ বাবা। তুই না বাবা, সূর্য তোর ভাই যে বাড়ি নাই বাবা।
সূর্য ভাই কি বাড়ি নাই? মা তুই কি ভুল কাজ করেছিস মা? যে ভাইটা মোর ঠিক করে কথা কবা পায় না, যে ভাইটা মোর ঠিক করে হাঁটিবা পারে না মা, সেই ভাইটা তুই একাই কি করে ছাড়ে দিল মা? হ্যাঁ মা, তবে যাক তোকে সেটা চিন্তা করবে হবে নি, ভাইটাকে আমি ঠিক সময় মতো খুঁজে নিয়ে আসি মা।
কিন্তু বাবা বৌমা যে বাড়ি নাই, বৌমা কোনটে কিসে বাবা?
ও তোর বৌমা?
হ্যাঁ বাবা,
তোর মা বাড়ির একটু কাজকর্ম করবা ধরেছে মা।
বাড়ির কাজকর্ম করছে বাবা।
হ্যাঁ মা। রাধা, রাধা,
স্বামী
রাধা,
তোমার আমাকে ডাকলেন স্বামী।
সকাল সকাল তোর কি হয়েছে রাধা? তোর এমন কি হয়েছে রে এইভাবে মনমরা মনমরা করে আছিস রে?
স্বামী মোর যে সকাল থেকে একটুকু মনটা ভালো নাই স্বামী।
কেন তোর কি হয়েছে রাধা?
মুই যে মুই যে ভোর রাতে স্বপ্ন দেখেছি স্বামী,
এমন কি স্বপ্ন দেখিল রে?
আর এমন স্বপ্ন দেখেছ যে স্বপ্ন দেখার পর নিজে মুই নিজেকে স্থিরভাবে দাঁড়া রাখতে পারো না স্বামী। তুই জানিস স্বামী, তুই যে স্বপ্নে আমার দুইজনে ঘুরিবা গেছি, আর ঘুরিবা যায়া মোর শখের মাথা কয়া উঠিল, চল না স্বামী একটু হামা ওই মাঝি ভাইয়ের লোক ওই নৌকা দুটি এই পার থেকে ওই পার যায়।
তারপর?
আর যখনই দুজনে উঠি ওই পার থেকে উপর যাবা ধরে মাঝ নদী আমার যে স্বামী খান নৌকা খান যে উল্টে গেল স্বামী, আর উল্টে ওই ডুবে উঠে দেখিল তুই কোন রকম সাঁতার দিতে দিতে উপরে যাইয়া উঠিল। ওই যে ওই স্রোতের জলে যে ভাসিতে ভাসিতে কোন জায়গায় চলে গেল, মরছি আর একটুকু মনে নাই স্বামী।
রাধা, স্বপ্নের কথা কোনোদিন সত্যি হয় না রে। হ্যাঁ রে, তোর এই স্বামীর প্রতি বিশ্বাস রাখিস। এই দুজন কাকি কোনোদিন কাউ সেপারেট করিবা পারিবে নি রে।
এটাই যেন হয় স্বামী।
মোর কাছে তোর কাউ ছিনে লিয়ে পারবে নি রে কাজল। রাধা,
হ্যাঁ স্বামী।
তুই এইভাবে মনমরা মনমরা করে থাকিস না রে রাধা। মা,
বাবা,
তোর বৌমা নাকি রাত্রে একটা স্বপ্ন পাইছে।
মুই তো সব কিছু কথা শোনা পানো, তবে মা,
হ্যাঁ মা,
স্বপ্ন তো স্বপ্ন হয় মা, আর স্বপ্নে সেটা বাস্তবে হয় না মা।
এটাই যেন হয় মা।
তবে মা, তোমার মাথার উপর ছাদ আছে, যতক্ষণ মুই বেঁচে থাকিম এই তিনটা প্রাণীর উপর তোমার উপর মুই কোনোদিনও ঝড় বৃষ্টি বয়ে যাবা দিমে মা।
ঠিক আছে মা, এটাই তোমার যেন কথা অক্ষরে অক্ষরে পালন হয়। তোমরা তো জানো যে তোমার ভালোবাসার টানে ওই বাংলাদেশ থেকে এই পার যাচ্ছি শুধুমাত্র তোমার বেটাকে ভালোবাসি বলে।
রাধা,
আর তোমার বেটা যে আমার কোনোদিনও হারবা চাই না মা।
মা।
হ্যাঁ মা।
তোর ওই বাংলাদেশের ভালোবাসার প্রতি বিশ্বাস রাখিস রে। তোর এই কিষান তোর আছে, তোরই থাকবে রে রাধা। হ্যাঁ রে।
হ্যাঁ স্বামী।
তবে মা, তুই একটু ভাইয়ের খোঁজ টালে তোর বৌমার সাথে আমি দু একটা আলোচনা করু, তারপরে আমি ভাইয়ের খোঁজে যাসু মা।
ঠিক আছে, ঠিক আছে বাবা, মুই তোর ভাইয়ের সন্ধানে যাসু বাবা।
রাধা, তুই এইভাবে মনমরা মনমরা করে থাকিস না রে রাধা।
হ্যাঁ স্বামী।
হ্যাঁ রে, তোর আনন্দে তোর আনন্দে মোর আনন্দ রে রাধা। তুই যদি মনমরা মনমরা করে থাকিস, তোর এই কিষান কোনোদিন যে শান্তি থাকিবা পারিবে রে রাধা।
স্বামী ঠিক আছে স্বামী, মুই আর
হ্যাঁ রে, সব সব সময় হাসি খুশি থাকিব,
অবশ্যই অবশ্যই হাসি খুশি থাকিম স্বামী।
ঠাকুরের কাছে আরাধনা করিব। আমার যে দুজনে ভালোবাসা করে বিয়ে করেছি, স্বামী স্ত্রী সম্পর্ক যেন সারাটা জীবন অমর হয়ে থাকে রে রাধা।
ঠিক আছে স্বামী।
I love you Radha.
I love you two স্বামী।
রাধা,
স্বামী।
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার, দোহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো।
আমি জ্ঞান হারাবো, মরে যাব,
স্বামী।
বাঁচাতে পারবে না কো।
না স্বামী,
রাধা, সত্যি তো ছাড়া এই কিষান কিছুতে বাঁচিয়া পারিবে রে রাধা।
এমন কথা কোনোদিন কয় না স্বামী। স্বামী,
তোকে মই জীবনে থেকে বেশি ভালোবাসি রে রাধা।
তোমাকে ছাড়া যে কোনোদিন বাঁচিয়া পারিব নি স্বামী।
হ্যাঁ রে রাধা, পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার, দোহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো।
হ্যাঁ, দূর পাগল।
জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। কাজল,
স্বামী,
রাধা, তুই সব সময় হাসি খুশি থাকিব রে রাধা।
স্বামী, অবশ্যই
তোর আনন্দে তোর এই তোর আনন্দে এই কিষানের আনন্দে রে রাধা। হ্যাঁ রে,
অবশ্যই হাসি খুশি থাকেন স্বামী।
কাজল কালো ওই দুটি চোখ, দু চোখে জাদু আছে।
আচ্ছা,
কাজল কালো ওই দুটি চোখ, দু চোখে জাদু আছে। চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের কাছে।
হ্যাঁ
চোখের আড়াল হতে গেলে পড়ে যায় চোখের কাছে। সবাই তোমায় চাইতে পারে, সবাই তোমায় চাইতে পারে, নিজেকে লুকিয়ে রাখো।
হ্যাঁ হ্যাঁ, না, কোনোদিনও নয়, অবশ্যই।
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার, দোহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না গো।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, উক্ত আলোক সজ্জিত রঙ্গমঞ্চ।
হাসি খুশি থাকিব রে রাধা, তোর হাসি খুশিতেই তোর এই স্বামীর হাসি খুশি রে।
মুই জানো।
হ্যাঁ রে, তুই যদি সবসময় মন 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 করে থাকিস তাহলে সংসারে কোনোদিন শান্তি আসবে রে।
অবশ্যই স্বামী, মুই অবশ্যই হাসি খুশি থাকি,
হ্যাঁ রে, নারীর জন্যই পরিবার যে উজ্জ্বল হয় রে।
কিন্তু স্বামী একটা কথা দিয়ে মুই হাসি খুশি থাকিবা পারু না।
এমন কি কথা রাধা?
মুই যে বাড়িরা বার হলে যে মানুষের মুখে একটা প্রশ্নই করেছি, আর এই প্রশ্নের উত্তর যে মুই দিবা পারু না।
এমন তো কি প্রশ্ন করেছে রে রাধা?
জানিস ওই প্রশ্নটা কি? যে বাড়ির দিদিলে মোক প্রশ্ন করেছি, রাধা হরি রাধা, তোর শাশুড়ি শাশুড়ি মা এত সুন্দর, এত সুন্দর ওর সাজগোজ। তবে রাধা একটা কথা নিজে চিন্তা করে দেখেছিস, তোর শাশুড়ির স্মৃতির সিঁদুর, হাতত শাখা, গলার মঙ্গলসূত্র, কিন্তু রাধা তোর বাবা কই? কই তোর শ্বশুর বাবা? আর এই প্রশ্নের উত্তর যে মুই দিবা পারো না স্বামী, মুখ লজ্জা খাইয়া যে মুখ আমার সামনে থেকে মুখ চলে আসিবা লেগেছে স্বামী।
রাধা, তুই এমন একটা প্রশ্ন করিল রে রাধা, সেই প্রশ্নের উত্তরটা তোকে যে কিভাবে দিন, সেই ভাষাটা আমি খুঁজে পাও না রে। হ্যাঁ, মোর সে মা কপালে সিঁদুর,
হ্যাঁ স্বামী,
হাতে শাখা, গলায় মঙ্গল সূত্র। আজ মোর প্রায় ত্রিশ বছর বয়স রে রাধা। মোর যে বাবা কায় তার পরিচয় মুই এখনো পানুনি রে। কার অনুসে মুই জন্ম সেই পরিচয়টা মুই এখনো পাওনি রে রাধা। কিন্তু মার মুখে যখন তাকায় দেখেছু, অনেকদিন এই কথাটা আমি জিজ্ঞাসা করবা চাইছিল মাটা, কিন্তু মার মুখে যখন আমি দেখেছু তাকাই, তখন যে আর কথাটা আমি মারা কবা পারো না রে।
কিন্তু স্বামী, এই প্রশ্নের উত্তর না খুঁজিলে যে আমার কোনোদিন মাথা উঁচু করে হাঁটিবা পারিবনি।
হ্যাঁ রে,
তাই মার সামনে যে এই কথাটা যে প্রকাশ করিবা হবে স্বামী।
ঠিক আছে রাধা, মার সাথে আমি আলোচনা করে দেখিম রে রাধা।
ঠিক আছে স্বামী।
বাবা।
মা,
ভাষণ যেরকম রান্না করে কিছু সেরকমই আছি।
ও তোর বৌমার সাথে কয়েকটা গল্প করবা ধরেছি তো মা।
ও গল্প তোমার এলাও শেষ হয়নি বাবা।
ঠিক সময় মতো খাওয়া দাওয়া করে নিব মা।
তবে বাবা ভাষণ তো ঠান্ডা হয়েছে বাবা।
তবে মা, তোকে আমি একটা কথা অনেকদিন ধরে জিজ্ঞাসা করবা চাচ্ছ মা।
কি কথা বাবা?
তুই না তোর ছেলেটা বড় কষ্ট করে মানুষ করেছিস মা,
হ্যাঁ বাবা,
অনেকটা স্বাধীনতা দিছি, কিন্তু তুই কি পারিস না তোর এই ছেলেটাকে আরেকটু স্বাধীনতা দিবা?
আরো স্বাধীনতা?
হ্যাঁ মা।
কি বাবা, কি তুই স্বাধীনতা চাচি বাবা?
মা মনে কিছু দুঃখ করিস না মা। আজ তোর কপালে সিঁদুর, হাতে শাখা, গলায় মঙ্গল সূত্র, কিন্তু মোর বাবা কায় মা? মুই কার অনুসে জন্মগ্রহণ করেছু? প্রত্যেক ছেলে মেয়ে চাচ্ছে তার বাবা মা যেন তার পাশে থাকে, কিন্তু এতদিন হয়ে গেল, এত বছর হয়ে গেল, মোর বাবার পরিচয় এখনো পানুনি মা।
বাবা তুই এমন প্রশ্ন করল রে বাবা, যেন জ্বলন্ত আগুনের মতো দিয়ে একটা পেট্রোল ঢালে দিল বাবা।
মা,
বাবা এই কথাটা শুনো চাচি বাবা। তবে শুন বাবা, আজ মুই কোচ রে বাবা, আজ কোচু। তো দাদু এই বিশাল একটা প্রপার্টি মালিক ছিল এই অঞ্চলের, কিন্তু একমাত্র সন্তান মই রে বাবা, মই। তোর বাবা এরকম ধরনের একজন মানুষ ছিল, লোকজন কিছু দেখিয়া পারে না বাবা। কিন্তু বাবা রে, মুই তো একজন মহিলা সমিতির সেক্রেটারি বাবা, আমার ঘর তো প্রায় লোকই আসিবে আসিবে বাবা আসিবে। সেই সহ্য করবার না পায়া তোর বাবার কাছে একজন বিশাল তর্কাতর্কি হয় রে বাবা। হ্যাঁ রে বাবা, তোর বাবার কাছে তো একজন, তোর বাবার কাছে একদিন বিশাল কাটাকাটি কটাকটি হয় বাবা। তবে বাবা এই কথা কাটাকাটিতে বাবা কিষান, তোমাদের তিন ভাই নয় রে বাবা, তিন ভাই নয়, দুই ভাই নয় রে বাবা, তোমার তিন তিন ভাই ছিল রে বাবা, তিন তিন ভাই।
মা,
মা,
আরে বাবা তোমার তিন ভাই ছিল রে বাবা।
তাহলে সে মোর আর একটা ভাই কোথায় মা?
আরেক ভাই ওই কথা কাটাকাটিতে মোর বড় ছেলে নিয়ে চলে যায়। মুই আজও জানো না বাবা মোর বড় ছেলে কোনটি আছে, মোর স্বামী কোনটি আছে বাবা, মুই আজও জানো না বাবা।
তবে মা, আমি তোমার সবই কিছু বুঝি না,
হ্যাঁ মা,
কিন্তু মা এই তোমার সন্তান কিনা এই যে রাস্তা রাস্তা দিয়ে ঠিক করে চলিবা পারে না, অনেক মানুষের প্রশ্নের মুখোমুখি হবা লাগেছে, আর এই প্রশ্নের উত্তরটা মাত্র একটাই আছে মা,
কি মা, কি
আর এই উত্তরটা একমাত্র তোমার কাছে আছে মা।
কি মা?
তোমা আবার উত্তরটা দিবেন তো মা?
অবশ্যই দিব, অবশ্যই দিব মা।
তাহলে মা, হয় তোমার শীতের সিঁদুর, হাতের শাখা, গলার মঙ্গলসূত্র এই মুহূর্তে খুলে মুছাই দাও।
মা,
হ্যাঁ,
এটা যে তোর শ্বশুরে দেও মা গো, এটা যে তোর শ্বশুরে দেও মা।
কিন্তু মা, যেই শ্বশুরের দেওয়া এত কিছু, সেই শ্বশুর বাবাই আমার সাথে নাই, তাহলে ওর দোয়া এত কিছু রাখিয়ে আবার মানুষের প্রশ্নের মুখে কেনে পড়িব? কেনে আবার সাধারণভাবে মাথা উঁচু করে হাঁটিবা পারিব নি? মাগো, তোমার লগত বিনতি করেছি মা, এই কথাটা খালি রাখো মা, এইটুক কথা খালি রাখো।
মা, হ্যাঁ রে মা, হ্যাঁ, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন, অনেক লোকে অনেক প্রশ্ন করবে, সেই প্রশ্নের কোনো উত্তর নেই মা।
নাই মা।
হ্যাঁ মা, তবে মা
হ্যাঁ
তোমার শ্বশুরে দেওয়া এই শাখা কপালে সিঁদুর আজ তো মা ফিরাই দিছি মা, ফিরাই দিছি মা, ফিরাই।
মাগো, মা গো,
আরে মা,
এই প্রশ্নটা করে তো মনে তো আঘাত দিতে চাইনি, শুধু একটু স্বাধীন স্বাধীন হিসেবে বেরোবার জন্য এই প্রশ্নটা তোমাকে করেছি মা।
আরে মা, তুই ফিরে এলে মা, ফিরে।
আমাকে তোমার ক্ষমা করেন মা, আমাকে তোমার ক্ষমা করে
মা। তোমার শ্বশুরে দেওয়া স্মৃতির সিঁদুর আজ আজ মুই ফিরে যাচ্ছি মা, ফিরে
মা গো।
আজ মুই মুছে দিছি মা।
মা, তোর বৌমার কথাতে তুই দুঃখ পাইস না মা। যেই বাবা যেই বাবা এতদিন হয়ে গেল তোর কোনো খোঁজ নেই, তুই তার দুটা ছেলে গিয়ে অত অনেকদিন ছাড়াছাড়ি হচ্ছে, তার ছেলেরা মানুষ হল না অমানুষ হল কোনো খবর নেয়নি। সেই বাবার নামে শাখা সিঁদুর লাগে কিছু লাভ নাই মা। তাই তোর তোর বৌমার প্রতি কোনো রাগ করিস না। চল রাধা।
চল স্বামী।